আমরা এখন পর্যন্ত স্বাধীন হতে পারি নাই এটাই সত্য কথা কখন স্বাধীন হবেন আপনি কখন এই উম্মাহ স্বাধীন হবে যখন আপনার আমার কথায় পশ্চিমারা উঠবে বসবে তখন যখন আপনার আমার কথায় উঠবে আর বসবে তখন যখন আপনার আমার কথায় এই পুরো কুফুরি তাগুতি শক্তিটা উঠবে বসবে তখন বুঝবেন উম্মাহ স্বাধীন হয়েছে স্বাধীন স্বাধীনতা শুনছেন বেলাল ইবনে রাবাহ স্বাধীন যখন তাকে পিটানো হচ্ছে পিটানো হচ্ছে দিয়ে বেদে শেষ্রায় টানা হচ্ছে বেলাল ইবনে রাবাহ সেদিন স্বাধীন ছিলেন কারণ তিনি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করেন না আবু জহেল আবু জহেলের নির্মম নির্যাতন উমাইয়া বিন খালাফের নির্মম নির্যাতন বেলাল ইবনে রাবাহকে পরাধীন করতে পারে নাই বেলাল স্বাধীন আঘাতের মধ্যে সুমাইয়া স্বাধীন সুমাইয়ার নাম শুনেছেন আমাদের বনডাতার নামই জানে না ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভর্তি মহিলা দিয়ে গার্মেন্টসও তো ভর্তি মহিলা দিয়ে পর্দা কতটুকু মেনটেন হয় সেটাও ভাবতে হবে জব করতে দোষ নাই জব করতে দোষ আছে পর্দা কতটুকু ভাবতে হবে না আমরা যে বস্তুবাদী এটা আমাদের রাস্তাগুলোই প্রমাণ করছে আমরা আমাদের বাড়ি ঘরগুলো চকচকা করছি আর সরকারের রাস্তাগুলো ভেঙে ফেলতেছে এখন ওই রাস্তাগুলো তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব আমাদের না অবশ্যই আমাদের কেন আমরা তো খেয়াল করলাম সরকারি মাল দড়িয়ামে ডাল এরকম চিন্তা করলাম ওইদিকে যেতে চাচ্ছি না বোনরা শোনেন ভাইরাও শোনেন সুমাইয়া স্বাধীন কখন স্বাধীন যখন আবু জেহেল তাকে বলছে যে তুই এই জন্যেই ইসলাম কবুল করেছিস যে মুহাম্মাদের সৌন্দর্য দেখে তুই তার প্রেমে পড়েছিস না হুজবিল্লা সাল্লাহ আলী হাসান কি বলেছে বলেন তুই মোহাম্মদের সৌন্দর্য দেখেই মনে হয় তার প্রেমে পড়েছিস না হুজবিল্লা আস্তাফরুল্লাহ সোমাই রাজি আল্লাহ আনহা তখন বাধা হাত পা বাধা হাত পা বের করার কোনো অপশন নাই বাধা আছে এক জটলা থুতু মুখে একত্রিত করে আবু জহেলের মুখের উপর থু করে থুতু দিয়ে দিচ্ছে আর আপনারা তো জানেন যে একটা থুতুতে অনেক কিছু হয় হয় না একটা থুতুতে অনেক কিছু হয় এক থুতুতে ইমানদার আলাদা হয়ে যায় এক থুতুতেই ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় সুমাইয়াও থুতু দিয়েছিল আবু জহেলের মুখে এবার আবু জহেল কি করেছে শোনেন আবুজাহল তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা চেনা যায় বর্ষা সামনে অংশ চোখা এটা দিয়ে আনহার লজ্জা স্থানে আঘাত করে তাকে শহীদ করে দিয়েছে ব্যথা অনুভব করলেন না আমি জানি করেন নাই কারণ সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আমার বোন না সুমাইয়া আমার স্ত্রী না সুমাইয়া আমার মা না সুমাইয়া আমার খালা ফুফু চাচি মেয়ে কেউ না এই কারণে আমাদের আঘাত লাগে নাই যদি আমাদের এই এই দেহটা যে অবশ আমাদের উম্মার যে দেহটা যে অবস এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিমরা আঘাত আঘাত পাচ্ছে মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে দোয়াও তো মুখ দিয়ে বেরো হয় না হয় না তাদের স্মরণে একদিন কেউ রোজা রেখে একটু দোয়াও করে না নামাজে একটু দোয়াও করে না দুইটা কথাও বলে না কোনো মানববন্ধনও নাই কোনো প্রতিবাদ কিছুই নাই মানে পুরো দেহটাই প্যারালাইজড শেষ অবশ অবশ অনুভূতি আর প্রত্যেকটা বর্ডার এক একটা অনিকেত প্রান্তর যেখানে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ করা হয়েছে ফিলিংসগুলোকে ব্যবচ্ছেদ করে ফেলে দেওয়া হয়েছে ফিলিংস নাই কথা শুনে আমাদের লাগলো না কারণ সুমাইয়া আমার মেয়ে না আমার মেয়ে আইসা তো আর না আমার মেয়ে মারিয়াম তো আর না আমার ছেলে ওমার উসমান তো আর না সুমাইয়া তখন স্বাধীন যখন তাকে বর্ষায় শহীদ করা হলো সে স্বাধীন জান্নাতে চলে গেল জুলাইবি একজন সাহাবি ছিলেন ছোটোখাটো মানুষ ইসলাম কবুল করে আসছেন খাইবার যুদ্ধের দিন নবী সাল্লাম আলী হাসাল্লাম তার হাতে তাকে তলোয়ার দিয়েছেন এবং তাকে যুদ্ধের যুদ্ধে মানে অগ্রগামী যে সৈনিকরা থাকে প্রথম কাতারের দিকে সেখানে থাকার মানে চান্স দিয়েছেন তাকে মানুষ বিয়ে করতে চাইতো না কারণ তার চেহারা সুরত খুব একটা ভালো লাগে না বংশ নিচু মানুষের একটা থাকে না প্রেস্টিজ চিশু তার মনে কষ্ট নবী সাল্লাল্লাম একদিন প্রস্তাব পাঠালেন তাকে চিঠি দিয়ে যে তুমি এই চিঠিটা নিয়ে অমুক গোত্রে যাও গিয়ে বলো যে আমি তোমাকে যেন মেয়ে দেয় তখন এক তারপরেও মেয়ে দিতে না কিন্তু সেই মেয়ে শুনেছে সেই মেয়ে শুনেছে যে আল্লাহর নবী সুপারিশ করেছে আমার যৌবনের উপর ধিক্কার যদি আমি এই সুপারিশ না রাখি তিনি বলেন জুলাই মিস যেমনই হোক চেহারা আমি তাকে বিয়ে করতে রাজি আছি তিনি বিয়ে করলেন সংসার হলো শুরু হলো এই সাহাবি খাইবার যুদ্ধে শহীদ হলেন নবী সাল্লাম তার চারপাশে দেখলেন তার চারপাশে বারো জন ইহুদির লাশ পড়ে আস কয়জন একাই বারো জনকে হত্যা করেছে এই সাহাবি আল্লাহ নবী তাকে নিজের হাতে কোলে নিয়েছেন কোলে মানে তার দেহটা এরকম ছিল আর কি খুব লম্বা চরনা নিজের হাতে কোলে নেওয়ার মতো নিয়ে নিজ হাতে তিনি তাকে দাফন করলেন আর বললেন যে আমার এই সাহাবির জন্যে হুরে রা তাদের দরজা খুলে দিয়েছে এখন তিনি তখন স্বাধীন স্বাধীন উমর ইবুল তখন স্বাধীন কখন স্বাধীন উমর যে কোরআন খুলে ছিল তহা পড়ছেন তহা পড়তে পড়তে তার ভিতরে ফিলিংস চলে আসলো যে না এটা আল্লাহর পক্ষ থেকে আসছে তিনি বলছেন হুসুন ইলা রসুল ইহাবি আমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে চলো তার সাহাবিদের কাছে নিয়ে চলো তাকে নিয়ে যাওয়া হলো ভিতরে হামজা ছিলেন রদি আল্লাহ তাকে টেনে নিয়ে আসলেন ভিতরে বলছেন তরোয়াল নিয়ে আসছো কি জন্য হ্যাঁ হ্যাঁ আল্লাহ ততক্ষণ পর্যন্ত কি তুমি খান্ত হবে না যতক্ষণ আল্লাহর গজব না আসছে তোমার উপরে ওমরুল খত্তা বলছেন ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল্লাহ আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হয়ে এসেছি এবং আপনি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছেন এই কোরআনের প্রতি ইমানদার হয়েই আমি আপনার কাছে এসেছি কালিমা পড়লেন মুসলিম হলেন স্বাধীন হলেন আগে পরাধীন ছিলেন বুঝতে পারছেন না কথা এরপরে তিনি সবার দরজায় গিয়ে নক করলেন আবু জেহেলের বাসায় নক করে বলছেন তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করেছি আবু জাহেল তুমি কি জানলা শুনলা যে আমি ইসলাম কবুল করেছি

এবার কোরাইস গিয়ে তার উপর আক্রমণ শুরু করলো চল্লিশ জন পঞ্চাশ জন গিয়ে তাকে জাপটে ধরতেছে তিনি একাই লড়তেছেন সবার সাথে একজন এসে পরামর্শ দিচ্ছেন ওই যে আপনারা যারা হিকমতের দোহাই দিয়ে আড়াল করতে চান তারা করে যারা হিকমতের দোহাই পেরে কাপুরুষ তাকে আড়াল করতে চান তারা শোনেন উনি এসে বলেছেন যে আফালা কোন চাক তুমি কি ইসলাম কবুলের এই বিষয়টাকে গোপন রাখতে পারতা না কি দরকার ছিল এভাবে প্রকাশ্যে বলার কি দরকার ছিল এভাবে কাফেরদের সাথে একটা জড়ানোর শোনেন তারপরে তিনি কি বলছেন তিনি বলছেন যে والله আল্লাহর কসম করে বলছি লাউফরিকান্না বাইনাল হক্কি ওয়াল বাতিল كما ফারক বাইনাল লাইল ওয়ান-নাহার আল্লাহু তিনি বলছেন আল্লাহর কসম করে বলছি আমি রাত এবং দিন আল্লাহ পাক যেভাবে আলাদা করে দেন এই রকম করে আমি সত্য আর মিথ্যা আলাদা করে দেব ইনশাআল্লাহ আল্লাহু আকবার এরপরে তার নাম হয়েছে আল ফারুক কি নাম হয়েছে ওমর এখন স্বাধীন বলেন আমাকে উম্মা স্বাধীন উম্মা স্বাধীন কিছু করতে গেলেই বলবে স্যাংশন দিয়ে দিব কিছু বললে বলবে যে একদম টাকার মান কমাই দিব আরও কিছু যদি বলতে চায় আমাদের প্রশাসন গভর্নমেন্ট তারা যদি আরও বড় পদক্ষেপ নিতে চায় প্রশাসন গভর্নমেন্ট যদি বলতে চায় বলতে পারে বা বলে ওই ইউনাইটেড নেশন গিয়ে যে আমরা আমাদের দেশ থেকে আমাদের সেনাবাহিনী পাঠাবো গাজায় গিয়ে আমাদের পক্ষে আমাদের মুসলিমদের পক্ষে যুদ্ধ করবে এই কথা যদি বলতে পারে বা বলে দেখবেন তাদের সমস্ত শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করে ফেলছে মানে আপনি আমাকে বলেন আমরা স্বাধীন উম্মা স্বাধীন ওই তাগতি শক্তির বিশ্বকুফুরি শক্তির পরাজয় না হওয়া পর্যন্ত মুসলমানরা না আর ইসাবনে মারিয়াম এই গাল গল্প করতে আসবেন না তিনি মানুষকে খালি সুরশুরি মার্কা ওয়াস করতে আসবেন না তিনি আসবেন ওই গোড়ায় আঘাত করতে ইনশাল্লাহ মাহদি মানুষকে সুরশুরি মার্কা ওয়াশ করবেন না খালি ফজিলত আর ফজিলত এভাবে নয় তিনি আসবেন দাওয়াতের মিশন নিয়ে উম্বাকে ঐক্যবদ্ধ করবেন কুফারদের সাথে মুসলমানদের একদম সশস্ত্র যুদ্ধ হবে তারপরে এদের একটা একটা করে খুঁজে বের করে মারা হবে ইনশাল্লাহ আল্লাহর কসম করে বলতেছি আমাদের একটা মুসলিম ভাইয়ের বিধা যাবে না একজন শিশুর বৃথা যাবে না ইনশাল্লাহ একজন ইজ্জতের মূল্য ওদেরকে দিতে হবে ইশাল্লা এই যে বিগত দেড় মাসে তোমরা উনিশ হাজার ছয়শো জনকে হত্যা করেছ একটা একটা করে হিসেবে আমরা নিবোই ইনশাআল্লাহ উনিশশো চোদ্দ সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এর হিসেব ওরা দিবে ইনশাআল্লাহ এর হিসেব আমরা নিব ইনশাআল্লাহ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ এই ফিলিস্তিন আমরা ছাড়বো না এই আলেমও ছাড়বো না আর মনে রাখেন আমাদের এখানে কি হবে তারপরও আল্লাপাক করবেন না আল্লাহ পাক জানেন কোন জায়গা থেকে দিন কায়েম করতে হবে ইশা মেমারিয়াম চল্লিশ বছর ওই তাহ থেকে ওই সিংহাসন থেকে পুরো অবিশ্বটাকে শাসন করবে ইনশাআল্লাহ তা আপনারা আঞ্চলিক রাজনীতি নিয়ে পুরো আছেন থাকেন আমি বিশ্ব রাজনীতি নিয়ে কথা বলছি আঞ্চলিক নিয়ে আমার কোনো আগ্রহ নাই কারণ আমি জানি এই পুরো সাবকন্টিনেন্ট শাসন করবে ঈসা আলি ইসালাম যদি আমরা তার পক্ষের লোক হয়ে যাই তাহলে আমরা ইজ্জত সম্মান পাবো ইনশাল্লাহ আর যদি আমরা তার বিপক্ষে চলে যাই দেখবেন জিল্লতি আর জিল্লতি নেমে আসবে আল্লাহ মাফ কর এখন শোনেন ইবনুল স্বাধীন এইখানে হামজারদী আল্লাহ মাহুর স্বীকার করে আসছেন যুবক ভাই আপনি শোনেন এই যে ওমরের কথা বললাম এরকম একটা ছেলে আমাকে দিতে পারবেন ঘর থেকে প্রত্যেকটা ঘর থেকে পারবেন সাহস আছে খালি বলবে যে আমি রাত দিন যেমন আল্লাহ আলাদা করে দেন আমি সত্য মিথ্যা আলাদা করে দেবো পারবে তোমরা টিকটক চালাচ্ছ তোমরা টিকটক চালাচ্ছ পাবজি খেলতেছো ফ্রি ফায়ার খেলতেছো মেয়ে নিয়ে পরে আস তোমরা কিভাবে উম্মাকে নেতৃত্ব দিবা নামাজ পড়তেছ না সাপ্তাহিক শ্রম তো রাখো না মনে হয় আল্লাহ ভালো জানেন দান সরাকা কতটুকু কর আল্লাহ ভালো জানেন কোরআন তেলাওয়াত করতে শিখতেছ না কোনো আলেমের সহবতে যাও না ইউটিউব অনলাইন ফেসবুক ব্যাস দ্যাটস অল ইউটিউব অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিতনার জগৎ আপনি বলতে পারেন যে আমার লেকচারও তো যায় অনেক বড় বড় আলেন্দের লেকচারও যায় সব মেনে নিয়েই বলছি এটা ফিতনার জগৎ সব মেনে নিলাম আপনার কথা মেনে নিয়েই বলতেছে ফিতনার জগত কারণ এর কন্ট্রোলও শক্তির হাতে এর কন্ট্রোলও তাগতি শক্তির হাতে আপনি এটা নিয়ন্ত্রণ করেন না এই প্রযুক্তি আপনি তৈরি করেন নাই আমরা আলাদা করে কোনো মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে পারিনি অনলাইনে পেরেছি আমাদের কোনো স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে বলেন ওমর আব্দুল খতাবের মতো একজন স্বাধীন মানুষ দেন হামজার আল্লাহ স্বাধীন কখন আবু জেহেল আল্লাহ নবীকে একটা আঘাত করেছে বলেন নাহজুবিল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম আপনারা তো জানেন তার পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি দেওয়া হয়েছে চাপানো হয়েছে তো এই দৃশ্য একজন দাসী দেখেছে হামজারদি আল্লাহ শিকার করে আসছেন তাকে বলছে তোমার ভাতি জায়গা এইরকম আঘাত করেছে আবু জাহেল আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল না আবু জাহেলের নাম আবুল হাকাম সেও কিন্তু আল্লাহকে বিশ্বাস করতো আপনারা মনে করবেন না যে সে একদম ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না সে আল্লাহকে বিশ্বাস করত কিন্তু আল্লাহ পাকের বিধান মানত না এখন হামজারদ আল্লাহ বলছেন কি সত্যিই কাজ করেছে হ্যাঁ সত্যিই কাজ করেছে আচ্ছা চলো দেখাও আবু জেল কোথায় আছে তিনি ঘোড়া ছুটাই গেলেন কাবাঘরের সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছ তুমি আমার ভাতিজাকে আঘাত করেছো জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতিজার দিনের উপর আছি এই কথা বলার সাথে তার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিল তিনি নিজে একটা ঘুষি দিয়ে আবু জেলের একটা দাঁত ফেলে দিলেন আর দাঁত যে পড়ে গেছে কিনা সিরাতের কিতাবে এত স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুষি দিয়ে বলছেন রুদ্রে হ্যাঁ ইনিঃত আর্তা রুদ্রে হ্যাঁ যদি সাধ্য থাকে এই ঘুষিটা আমাকে ফেরত দিয়ে দেখাও সাধ্য থাকলে আমাকে আরেকটা আঘাত করে দেখা আকুন মা ইয়াকুল আমি তাই বলি যা আমার ভাতিজা বলে শাহিতু এ ইলা হাই আল্লাহ ওয়াইন মুহাম্মেদ আ নহবদুহু আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ আমার ভাতিজা আল্লাহ আল্লাহর রসুল তোর সাধ্য থাকলে আমাকে জেনারেশন দিতে পারবেন আপনার ছেলেটাকে এরকম আপনার ভাইরাকে এই রকম এই আমাদের মায়েরা তাদের সন্তানকে এরকম যে মেয়েদেরকে ঘরে নিয়ে আসছেন এই মেয়েগুলোও কি সময়ের মতো উম্মে আমারা একজন নারী সাহাবি উম্মে আমারা উহুদের যুদ্ধে চতুর্দিক থেকে আল্লাহ নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন তীর ছুটছেন তীর ছুটছেন মহিলা সাহাবি নারী সাহাবি আমাদের নারী মেহেদি দেয় বসে বসে তাও বয়ফ্রেন্ডের জন্য আমাদের নারীরা ঘরে বসে বসে মেহেদি দেয় পার্লারে যায় বয়ফ্রেন্ডের জন্য আর উম্মে ওমারা রবি আল্লাহ আনহা তাদের মতো সাহাবিরা জীবন দেন রসুলের জন্য স্বাধীনতা এই যে তারা স্বাধীন আল্লাহর দাসত্বের অধীনে তারা কাউকে পরোয়া করতেন না তখন উম্মা ছিল স্বাধীন আর কি আর কার কয়জনের কথা বলবো আপনাদেরকে মোসাহিনোমায়ের বিখ্যাত সাহাবি তরুণ সাহাবি দায়ী মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বৃত্তশালী পরিবার এই যে বৃত্তশালী পরিবারের সন্তানও শোনেন আপনারা তো বাইক দাবারায় বেড়ান গাড়ি গাড়ি ড্রাইভ করে বেড়ান মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেসও খান না বাপের টাকা আছে পার পেয়ে যান ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি করেন জেনা জেনা নিত্য নৈমিত্তিক ব্যাপার একটা মেয়েকে পিছনে উঠান সাত দিন ঘোরেন আবার চেঞ্জ করেন সাত দিন পর আরেকটা নেন মোসাব্বিন উমায়েরও ধনির সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবুল করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তার বেশি তরবারের আঘাত আছে কয়টা বেশি তার মাকবার ওখানেই আছে দেখে আসেন তিনি স্বাধীন ওই ময়দানে যারা সেদিন ছিলেন ওই শনিবার সকাল দশটা থেকে ওটা তো সাওয়াল মাসের তাই না শাওয়াল না রমজানে পড়ে সাওয়াল সাওয়াল মাসেই যুদ্ধ হয়েছে সাওয়াল মাসের দশ তারিখ মেবি হ্যাঁ দশ তারিখ নয় তারিখ কারা পড়েছেন নয় বা দশ নয় বা দশ সকালবেলা যুদ্ধ হচ্ছে ওই সময়ে পৃথিবীতে যারা ওই সময় যুদ্ধ করছেন মুসলমানদের পক্ষে আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারা সবচেয়ে শ্রেষ্ঠ জীবন শ্রেষ্ঠ মৌত ওখানে তারা উঠবেন তখন তাদের গা থেকে মেশকম্বরের ঘাম ছুটতে থাকবে মারেফত থাকলে আপনিও পাবেন অন্তরের মধ্যে কলুষতা থাকলে আপনি পাবেন না তো স্বাভাবিক এখন মোসাহিন উমায়ের কি পরাধীন না স্বাধীন বলেন তিনি কি পরাধীন না স্বাধীন স্বাধীন উমায়ের আরেকজনের কথা শুনেন বলতে থাকলে আপনাদের সারা রাত ফজর হয়ে যাবে জাফর আবি জলেব নাম শুনেছেন জাফর ইবনে আবি শোনেন এটা শোনেন অনেকে অনেক দলিল দেয় এই দলিলগুলো শোনেন এগুলো শোনেন ইহুদিদের তিনটা গোত্র ছিল মদিনায় কয়টা ভাই একটা বনু যা বনু কাইনুকা বনু নাজির বনু যা বনু কাইনুকা বনু নাজির এই তিনটা গোত্রের সাথে আমাদের চুক্তি ছিল আমরা একটা সনদের মধ্যে ছিলাম গাদ্দার এরা সনদ ভঙ্গ করলো ঠিক যেমন করে তারা এখন প্যালেস্টাইনে আক্রমণ করছে এইভাবে সনদ ভঙ্গ করলে বনু কাইনুকার বাজারে আমাদের এক মহিলা সাহাবি দিনী বোন গিয়েছেন হাজতে সোনার দোকানে ইহুদি তাকে বলছে নিকাব খোলো সে খুলছে না খুলবে না ইহুদি দুষ্ট ষড়যন্ত্র করে তার কাপড়ের একটা অংশ রশি দিয়ে গিট বেঁধে দিয়েছে আমাদের দিনী বোন উঠতে গিয়েছেন সতর একটু খুলে গেছে না রসুমিল্লা চিৎকার করে উঠেছেন পাশে ছিলেন এক আমাদের আনসারি সাহাবি আওয়াজ শুনেছেন সেই আওয়াজ শুনে এক মুহূর্ত দেরি করেন নাই মদিনায় ফিরে এসে নবীর কাছে পারমিশনও চান নাই বুঝেন দলিল বুঝেন তিনি এক মুহূর্ত দেরিও করেন নাই মদিনায় ফিরে গিয়ে নবীর কাছে পারমিশনও নেন নাই তার কাছে একটা খোলা তরোয়াল ছিল বের করেছেন এই হুদির গর্দানে একটা কোপ দিয়ে গর্দান নামাই দিয়েছেন সাহসীদের মতো বলেন আল্লাহু একবার বাস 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 আমি টপিক হারাই ফেলবো বাস বাস ভাই বসেন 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 আমি টপিক হারাই ফেলবো আমি দলিল দিচ্ছি আপনাকে এই সাহাবি নবীকে গিয়ে জিজ্ঞাসা করেন নাই করেছেন পরামর্শ নিয়েছেন তার সামনে তার বোনকে এইভাবে টিস করা হয়েছে এক মুহূর্ত দেরি করেন নাই গর্দার নামাই দিয়েছে এবার এবার ইহুদিরা মিলে ওই সাহাবির উপর আক্রমণ করে ওই সাহাবীকে শহীদ করে দিয়েছে নাই শেষ ওনাকে মেরে ফেলেছে তারপর এই কেসটা নবীর দরবারে আসলো নবীর দরবার আসার পরে নবী সাল আলী হাসাল্লাম সাহাবি সাহাবির ব্যাপারে কোনো সমালোচনা তো করলেনই না সাহাবি তুমি ভুল করেছ আমাকে জিজ্ঞেস কেন করো নাই আমার পরামর্শ কেন নেও না এগুলো তো বললেনই না বরং তার অন্যান্য সাহাবীদেরকে বললেন সবাই যুদ্ধের বর্ম পরে বের হও বনু কোরআ বনু কাইনুকাকে আক্রমণ করতে হবে এখন আপনি দেখছেন তিন মাসে উনিশ হাজার ছয়শো জন তিন মাসে সরি তিন মাস কিসের দেড় মাসে উনিশ হাজার ছয়শো জন আর এখানে একজন মুসলিম ভাই একজন মুসলিম বনের ইজ্জতের বিনিময়ে পুরা বনু কাইনুকাকে একদম সমূলে উৎপাদিত করে মদিনা থেকে বিতাড়িত করল ওই উম্মার সাথে উম্মার কোনো সম্পর্ক আছে ওই আরবের সাথে এই আরবদের কোনো সম্পর্ক আছে ওই ওই স্বাধীনতার সাথে এখনকার এই পরাধীনতার কোনো সম্পর্ক আছে এরপরে আপনারা ফ্যান্টাসি নিয়ে পড়ে আছেন আল্লাহ রুমি বলতেন উনি একজন বড় সফি মানুষ ছিলেন উনি বলতেন যে আমি যা বুঝি আর আমি যা জানি বুঝতে পারি তোমাদেরকে বলে কি লাভ তোমরা তো বুঝবা না কে বলতেন বড় বড় যারা আল্লাহ রলি তারা তাদের কথাটা একটু এই টাইপের হয় মনে হয় একটু অস্বাভাবিক কিন্তু এর ভিতরে অনেক গভীরতা থাকে আমি যা আমি নিজেও এ কথা বলতেছি আমরা যা বুঝি যা বুঝতেছি যা দেখতেছি তা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না বলেই বা কি লাভ আপনি হয়তো বুঝবেনও না এই একটা ঘটনা দলিল পেলেন আরেকটা একটা শোনেন আরেকটা কম হলো বনু নাজির রাসুলকে দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়ে বলছে যে আমরা ইসলাম কবুল করব আসেন নেগোশিয়েট করি নবীজি বসেছেন নবী সাল্লাহ ইসলাম গিয়েছেন দাওয়াত দিতে বনু নাজিরের সিঁড়ির মধ্যে এটাকে বলে দেয়াল দেয়ালে হেলান দিয়ে আছেন উপর থেকে এরা চাকি আসে না চাকি যেটা আমরা ধান ভাঙে আগেকার মারা বনেরা বড় বড় যে লোহার আর পাথরের এইগুলো উপর থেকে ফেলে তাকে হত্যা করার চেষ্টা করেছিল বনু নাজির কোন কোত্র বনু নাজির আল্লাহ নবী জিবরাইল আলি ইসলামের মাধ্যমে জানতে পারলেন সেখান থেকে উঠলেন উঠে বললেন যে ঠিক আছে বনু নজিরকে আমরা অবরোধ করব। দেড় দুই মাস অবরোধ করে রাখা হলো সুরা হাসরে পড়ে দেখেন এরপরে এরা নিজেদের ঘরবাড়িগুলো কাঁধে করে নিয়ে মদিনা থেকে বিতাড়িত হলো বনু নজির দলিল নম্বর দুই বনু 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 বাকি আছে বলা হয়েছে আমাদের সাথে থাকবে অন্যদের সাথে যাইতে পারবো না ওকে ফাইন খন্দকের যুদ্ধে দশ হাজার সেনাবাহিনী নিয়ে আবু সুফিয়ান আক্রমণ করেছে মদিনা অবরোধ করে রেখেছে এই সুযোগে বনু করাইজা কোরাইশদের সাথে মিল